এই ছবিটা দেখুন, সাদ্দাম হোসেনের পরিণতি হবে কামিনীর, ট্রাম্প বলতেছে। আর আপনারা মুসলমানরা দালালি করতেছেন, আঙ্গুল চুষতেছেন। বাচ্চারা যেরকম ফিটার খায়, ফিটার যেরকম এই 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 যেরকম এরকম ফিটার খায়, আপনারা ফিটার খাচ্ছেন। তো আমি আপনাদেরকে বলবো, একটাই কথা বলবো, আপনারা দালালি ছাড়ে দেন, ইহুদিদের দালালি ছাড়ে দেন। ইরাকের পরিণতি হবে প্রত্যেক মুসলমান কান্ট্রি, আফগানিস্তানের পরিণতি হবে, এই যে গাদ্দাফিরে মারছে গাদ্দাফির পরিণতি হবে, এই যে সিরিয়া, ফিলিস্তিনি, এদের মতো পরিণতি কিন্তু ভয়াবহ হবে। অথচ দেখেন রাশিয়া ইরানের পাশে দাঁড়াচ্ছে, চীন দাঁড়াচ্ছে, আর আপনারা মুসলমানরা দালালি করতেছেন। আপনারা যদি এখন এক না হন, এই যে আমেরিকা হচ্ছে ইসরায়েল, এরা এক এক কিন্তু প্রত্যেকটা খ্রিস্টান দেশ, ইহুদি দেশ কিন্তু সবাই এক। কামিনীরা আপনারা একা ছাড়ে দিচ্ছেন, আপনাদের পরিণতি কিন্তু ভয়াবহ হবে। ইরানকে মারার পরে ধরবেন যে তুরস্ককে, তারপরে ধরবে যে সৌদি আরবকে। আপনারা দালালি ছেড়ে দিয়ে আপনারা এখন আল্লাহর ওয়াস্তে আপনারা এখন প্রত্যেকটা মুসলিম কান্ট্রিকে কিন্তু ইহুদিরা কিন্তু ছাড়বে না, এই আমেরিকা কিন্তু কাউকে ছাড়বে না। আমি আপনাদেরকে একটাই বলবো, আপনারা কামিনীর পাশে দাঁড়ান। আশি পঁচাশি বছর বয়সে উনি কিন্তু একাই নড়ে যাচ্ছে। প্লিজ আপনাদের একটাই অনুরোধ, আপনারা দালালি ছেড়ে দিয়ে আপনারা মুসলিম কান্ট্রি সব এক হন, এটাই বলবো। নাহলে কাউকে সাথ দিবে না, সবাইকে কিন্তু ওদের গোলাম বানাবে, ইহুদিদের গোলাম বানাবে, দেখিয়ে। আর কিছু বললাম না।